আমার সব ইনডোর প্ল্যান্ট মোটামুটি বাঁচলেও স্পাইডার প্ল্যান্টটা কেন জানি না বাঁচতেই চাচ্ছে না। একে তো বড় হচ্ছে না, তার উপর যে পাতাগুলো আছে সেগুলো একেবারে মারা যাওয়ার মতো অবস্থা। তো আমি কিছুদিন কয়েকটা গাছকে একটু পানিতে রেখে দেখেছিলাম যে বড় হয় কিনা, কিন্তু পানিতে এগুলোর অবস্থা আরও খারাপ। তো আজকে যে ক্লে পটটা আমি হচ্ছে পেন্ট করে নিয়েছি, সেটার মধ্যে আজকে কিছু স্টোন এবং বালি আর মাটি মিক্স করে আমি ঠিক করেছি যে গাছটা লাগিয়ে দেখি যদি এটাকে কোনোভাবে বাঁচানো যায়। কারণ যতটুকু আমি জানি যে স্পাইডার প্ল্যান্টে যে মাটিটা থাকে সেটা ওয়েল ড্রেন হতে হয়, মানে পানি যাতে পাস করতে পারে, না হয় কিন্তু গাছে যে বাল্বগুলো থাকে সেগুলো বাঁচে না। তো আমি বালি মাটি একসাথে এবং নিচে কিছু পাথরও দিয়েছি। আর মাটির পাত্র হয় কি আপনার পানি বের করতে বা গাছকে নিঃশ্বাস নিতে খুব ভালো সাহায্য করে, যেটা হচ্ছে অন্য কোনো প্লাস্টিকের পাত্র করে না। তো সেজন্য আমি মাটির এই পাত্রটা চুজ করেছি। দেখুন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এবার যদি গাছটা একটু বাঁচে তাহলেই আমার শান্তি। আর গাছ বাঁচলে নিজের মধ্যে কী যে আনন্দ লাগে সেটা বলার বাইরে।